নিচে নাম, চল
নিচে নাম। হুম, আমি বলছি নাম।
নিচে নাম বললাম না, গাড়ি কর,
চল চল, হুম, চল ভেতরে চল, চল, আমার কথা শোন।
চল চুপচাপ চল চল, বেশি নাটক করিস না।
আরে চলবি কি না?
এ দাঁড়িয়ে থাক,
চল
চল চল।
বললাম না দাঁড়িয়ে থাক, বেশি চিৎকার করিস না।
চল। চুপ কর, চেঁচাস না।
মার, আরো মার।
বন্ধ, বন্ধ মুখ, চল
তেল বার করে দেবো। চল বস
বস, বস,
চল বস, চল।
শক্তি দেখাচ্ছিস?
হাত পাত।
এই এই বল, মুখ খোল।
কেমন চলছে? সারা রাত কাজ করে কিছু কাজ হলো? কিছু কি বলেছে ও?
কাল ভোর হওয়ার আগেই আমি ওর থেকে সব কথা বার করে নেবো, আপনি আসতে পারেন।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু বেশি মেরো না, কাল একে আমার কাছে নিয়ে এসো।
হুম, ঠিক আছে ম্যাডাম। চল বল সালা, বল বল। বলবি না নাকি? হ্যাঁ, আজকে তোর থেকে বার করেই ছাড়বো।
বল বলছি, বল,
এই, ওদের প্ল্যান তোকে শেষ করার ছিল তো, ভালো হবে যে তুই নিজের দোষ স্বীকার করে নে।
সব বলে দে।
বলতে বলছি আমি, না হলে কাল সকাল হওয়ার আগে তোর জিভ ছিঁড়ে নেবো।
হ্যাঁ বলবি না তো? হ্যাঁ বলবি না? তোকে হবেই।
বল
মারো একে, আরো মারো।
বলবি না? হুম, তেল খুব বেড়েছে তাই না?
বল
তাড়াতাড়ি তাড়াতাড়ি বল।
বল,
বল বল।
মারো ওর পায়ে।
মার মার শালা।
মার, যতক্ষণ না মুখ খুলছে ততক্ষণ মার একে। আজকে তোর থেকে সত্যি কথাটা বার করেই ছাড়বো। হ্যাঁ বল, তুই খুন করেছিস কিনা? হুম, তাড়াতাড়ি বল বলছি, তাড়াতাড়ি বল, তুই খুন করেছিস তাই তো?
বল,
বল
সত্যি কথা বলবি না?
বল, যতক্ষণ না বলবি ততক্ষণ তোকে ছাড়বো না। যদি একবার নিসার স্যার আগায় তোর জন্য ভালো হবে না কিন্তু, ও তোকে মেরে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেবে। বল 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 বলছি, বল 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 তাড়াতাড়ি বল।
আরে দাঁড়াও,
মুখ খোল। স্যার, নিসার স্যার আমাকে বলেছেন যে কাল সকালের আগে ওর থেকে সমস্ত সত্যি কথা বার করতে।
এইভাবে স্বীকারোক্তি করাবে? খুলে দাও ওকে।
স্যার।
সকালে ওকে ম্যাজিস্ট্রেটের সামনে নিয়ে যেতে হবে।